ভোট ডাকাতি করার প্ল্যান নিচ্ছেন, আমাদের ব্যানার খুলে ফেলছেন, আমাদের ভাইদেরকে থ্রেট দিচ্ছেন, বোনদেরকে বাড়িতে বাড়িতে যেতে নিষেধ করছেন। হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি। মা বোনদের, চাচা চাচিদের, চাচা চাচিদের
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম দশ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালীর নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে রামপুর ওয়ার্ডে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় স্থানীয় এক সভাস্থলে অনুষ্ঠিত এই বৈঠকে এলাকাবাসীর উপস্থিতি ছিল উল্লেখযোগ্য।
জালের মতো বউবাজার থেকে আপনি ইচ্ছে করলে মাহমুদ ভাইয়ের বাড়িতেও যেতে পারবেন ট্রেনে।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ দবির, পরে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন আব্দুল্লাহ ফরিদ। এরপর ধারাবাহিকভাবে উদ্বোধনী বক্তব্য প্রদান করেন আবুল হাসান এবং শুভেচ্ছা বক্তব্য দেন আলী আহমেদ, অ্যাডভোকেট সাহেব আলম, আলী আজগর, ফাহিম এবং সাইম। উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন জামায়াত মনোনীত প্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালী। তিনি তার বক্তব্যে চলমান রাজনৈতিক পরিস্থিতি, এলাকার উন্নয়ন পরিকল্পনা এবং ভবিষ্যৎ করণীয় তুলে ধরেন।
প্রত্যেকটি চেহারা আমরা নোট করে রাখছি। আমরা যদি ভোট কেন্দ্রে বাধাপ্রাপ্ত হই, চোখে চোখ রেখে, হাতে হাত রেখে, কপালের সাথে কপাল রেখে সীসা ডালা প্রাচীর হয়ে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ। আমরা কোন জায়গা থেকে পানির পানিতে ভেসে আসা লোক নই। এই চট্টগ্রাম আমার জন্মভূমি। আই সিটেঙ্গে ভুয়া কোনদিন যদি কে বাধা দিতে ইউ আল্লাহ আল্লাহ লড়াই হবো ইনশাআল্লাহ। মাঠ আমরা ছাড়বো না, মাঠ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। তোমাদের ভেলকিবাজির সময় শেষ, তোমাদের সবকিছু মানুষ বুঝে ফেলেছে। ডাকসুতে কত কথা বলেছ, ডাকসুতে কত ষড়যন্ত্রের কথা বলেছ, হাজার হাজার মানুষ নিয়ে ফল পাল্টানোর চেষ্টা করছো, পারো নাই। জাতীয় নির্বাচনও পারবা না ইনশাআল্লাহ। প্রশাসনের বাইরের অনুরোধ করব, কারো পক্ষে নয়, আপনারা ন্যায়ের পক্ষে থাকবেন, জনগণের পক্ষে থাকবেন, সত্যের পক্ষে থাকবেন, ইনসাফের পক্ষে থাকবেন, ইনসাফের পক্ষে থাকবেন। কারো পক্ষপাতিত্ব করা প্রশাসনের কাজ নয়।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাহার উদ্দিন, যিনি নির্বাচনী পরিবেশ, এলাকার চাহিদা এবং জনসম্পৃক্ততার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, এলাকার উন্নয়ন ধারাবাহিকভাবে বজায় রাখতে জনগণের সচেতন এবং অংশগ্রহণমূলক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইনশাআল্লাহ আমরা আমাদের এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই দশ নম্বর চট্টগ্রামের দশ নম্বর আসনে আমাদের প্রার্থী হচ্ছেন জামাত বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষের আমাদের হেলালি ভাই, শামসুজ্জামান হেলালি ভাইয়ের সমর্থনে আমরা অনেক দূর আমরা এগিয়েছি এবং সাধারণ মানুষের যেভাবে আমরা সমর্থন পাচ্ছি যে আগামী নির্বাচনে তারা স্বতঃস্ফূর্তভাবে একনিষ্ঠভাবে দাঁড়িপাল্লায় ভোট দিবে এবং দাঁড়িপাল্লার পক্ষে, দাঁড়িপাল্লার সমর্থনে, হেলালি ভাইয়ের সমর্থনে কাজ করবে বলে ওয়াদাবদ্ধ হচ্ছে, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে যে আগামীতে মানে দাঁড়িপাল্লায় ভোট দিবে ইনশাআল্লাহ।
ইমানি দায়িত্ব, ভোটটা হইলো একটা ইমানি দায়িত্ব। আমার ভোট দেওয়ার সময় আল্লাহ এবং দুইজন ফেরেশতা ছাড়া কেউ দেখে না। ফেরেশতারা লেখে কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সেই দৃষ্টিভঙ্গিতে জামাত তুলে ধরতে চায় যে ইসলামের পক্ষে রায় দেন, মুসলমানের পক্ষে রায় দেন, কোরআনের পক্ষে রায় দেন, ইসলামী সমাজ কায়েম হোক, ইসলামী রাষ্ট্র কায়েম হোক, ইসলামী সংসদ কায়েম হোক, চাঁদাবাজি চলবে না, ব্যাংক ডাকাতি চলবে না, লুটপাট চলবে না, তাহলে এই দেশে বৈষম্য দূর হবে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে। এটা যারা বলছে তারা জ্ঞান পাপী, তারা ভোট চোর, তারা চুয়ান্ন বছরে এই দেশকে কিছুই দিতে পারে নাই।
শিকার হয়েছে, সেই শিকার থেকে আমরা আজকে উন্মুক্ত আলো বাতাসে যে কথা বলতে পারছে, এটা আমাদের জন্য অনেক বিশাল ব্যাপার। সেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা চাই, আমরা চাই কোরআনের প্রতিষ্ঠা, আমরা চাই হাদিসের প্রতিষ্ঠা, আমরা চাই ইনসাফের প্রতিষ্ঠা, আমরা চাই মুক্ত বাতাসে যাতে সত্যের কথা বলতে পারে মানুষে, সে নির্বাচন চাই আমরা। আমরা প্রতিটি ঘরে ঘরে সে আন্দোলন, সেই দুর-, সেই দুর্যোগ থেকে আমরা বের হয়ে এসে আমরা সে আন্দোলন করতে চাই।
বক্তারা আসন্ন নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সবার সহযোগিতা কামনা করেন এবং হেলালির পক্ষে প্রচারণা জোরদারের আহ্বান জানান। Desk report, NEWSDAY twenty four.